সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা বাগান করি, বাগানে গাছ লাগাই খুব শখ করে, কিন্তু গাছ লাগানোর পরেই দেখা যায় কখনো গাছ মারা যাচ্ছে, কখনো বিভিন্ন ধরনের পোকায় আক্রান্ত হচ্ছে, কখনো ফল আসছে না, কখনো পাতা ঝরে যাচ্ছে, কখনো ফুল ঝরে যাচ্ছে। এ ধরনের নানাবিধ সমস্যায় আমরা জর্জরিত হয়ে পড়ি। তখন আমরা হতাশ হই যে কি করব, এর সমাধান কি। তো বন্ধুরা, আজকে অতি সহজ একটি সমাধান আমাদের হাতের কাছে যে সমাধানটা রয়ে গেছে, আমরা অনেকে হয়তো খেয়াল করি নাই বা জানলেও মনে থাকে না, ভুলে যাই, সেই বিষয়টি আমি আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিও। সুতরাং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। তাহলে আসুন মূল ভিডিওতে।
এই যে দেখতে পাচ্ছেন কাঠকয়লা থেকে প্রাপ্ত ছাই, এই ছাই ব্যবহার করে আপনি ছত্রাকের আক্রমণ থেকে গাছকে রক্ষা করতে পারেন। এই ছাইয়ে আছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস। এগুলো কিন্তু পরিমিত ব্যবহার করতে হয়, না হলে কিন্তু গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই যে পরিমাণ আমি যেখানে দেখিয়েছি সেভাবেই ব্যবহার করতে চেষ্টা করবেন।
এই ছাই আমরা চারটি ধাপে চারভাবে এটা প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের এই সকল সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। তো প্রথমত আমরা কি করব? প্রথমত আমরা এই ছাইটাকে প্রথমেই ফাঙ্গিসাইড হিসাবে যখন কাজ করবে মাটির সঙ্গে মিশিয়ে দিলে, আমরা যখন মাটি তৈরি করি বাগানের জন্য, ছাদের জন্য, তখন এই মাটির সঙ্গে এটা মিশিয়ে দিব অন্যান্য উপাদানের সাথে। আমরা সাধারণত বিভিন্ন রকম ছাদ বাগানেরা বিশেষ করে গোবর, কিচেন কম্পোস্ট, মাটি, বালি ইত্যাদি মিশিয়ে যে আমরা মাটিটা তৈরি করি, সেখানে এক মুঠো ছাই দিয়ে দিব। যদি আমি দেখি যে এখানে 20 কেজি মাটি হবে আনুমানিক, তাহলে আমি সেখানে 2 মুঠ ছাই দিব, 10 কেজি হলে 1 মুঠ। এইভাবে এটার মিশ্রণ ঘটাতে হবে। আমি এটা লিঙ্কটা দিয়ে দিব, কারণ এর আগে আমি যেভাবে মাটি তৈরি করি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি সেই লিঙ্কটা এখানে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। তো প্রথম আমি যেটা বললাম যে মাটির সঙ্গে মিশিয়ে তারপরে মাটিটা তৈরি করব, সেই মাটিটা আমরা গাছ লাগানোর জন্য ব্যবহার করব। এরপরে আসেন গাছের লতা পাতায় যে পোকা হচ্ছে, একটু আগে আমি যেটা দেখালাম, সেটা আমরা কিভাবে সমাধান করব, এবার সেটা দেখাচ্ছি। এই যে আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছি, এই গাছগুলোতে আমরা এভাবে হাত দিয়ে নিয়ে উপরে ছিটিয়ে দিব। এই যে এভাবে আমরা উপরে উপরে ছিটিয়ে দিব, এবং এর যে পাতার উল্টো দিকটা আছে, এই যে এই উল্টো দিকটা আমি এক হাতে যেহেতু ক্যামেরা ধরে আছি সেহেতু আমি এক হাতে কাজ করতে পারতেছি না, তবে আপনারা যদি এক হাতে এভাবে উল্টিয়ে নেবেন, আরেক হাতে এটা উল্টা দিকে ছিটিয়ে দিবেন। এই ছিটানোর পদ্ধতিতে আমরা পোকা নিধন করতে পারি। আপনারা যারা গ্রামে বসবাস করেন অথবা গ্রামে ছিলেন, কিছুদিন গ্রামে ছিলেন, তারা কিন্তু জানেন যে গ্রামে এখনো লাউ, সিম ইত্যাদি মাচায় কিন্তু এই ছাইটা ছিটিয়ে দেওয়া হয়। উদ্দেশ্য একটাই, যে পোকা নিধন। হ্যাঁ বন্ধুরা, এবার দেখবেন গাছের গোড়ায় আমরা কিভাবে দিব। এটা দুইটা কাজ করবে, এটা ফাঙ্গিসাইডের কাজ করবে, আবার খাবারেরও কাজ করবে। ছাই একটা উৎকৃষ্ট মানের খাবার গাছের জন্য। এই যে ছাই নিয়ে এই গাছের গোড়ায় এভাবে ছিটিয়ে দিয়ে দেন, কিছু করতে হবে না। যদি মাটি খুব শক্ত থাকে তাহলে এটা খুঁচিয়ে নিতে হবে, আর যদি মাটি এরকম নরম থাকে তাহলে খুঁচিয়ে নিতে হবে না, উপর দিয়ে দিলেই হবে। এভাবে উপর দিয়ে সামান্য পরিমাণ, অর্থাৎ উপরে যাতে হালকাভাবে আবরণ পড়ে, বেশি ভারী দিলে চলবে না, হালকা এভাবে সামান্য পরিমাণ দিতে হবে। তাহলে এই গাছের গোড়া যে পিঁপড়া হয়, এই পিঁপড়াটা আর হবে না। এবার আসুন, মিলিবাগ বা এই জাতীয় পোকা যখন এই আমাদের গাছগুলোকে আক্রমণ করবে তখন কি করব। তখন এই যে এরকম 1 লিটার একটি বোতল নেবেন, 1 লিটার একটি বোতলে 1 চা চামচ ছাই ভিজিয়ে নিয়ে ভালো করে ঝেঁকে নিতে হবে। এভাবে ঝেঁকে নিয়ে তারপরে এইভাবে স্প্রে করে দেন। এই যে, কারণ বড় বড় গাছগুলি কিন্তু আমাদের হাত দিয়ে ছিটানো সম্ভব না, মই বা ইত্যাদি ব্যবহার করতে হবে। তো সেখানে আমরা যদি ছিটাতে না পারি, এভাবে পানির সঙ্গে মিক্সড করে তারপরে আমরা এভাবে স্প্রে করতে পারি। তো বন্ধুরা, আমরা তাহলে বুঝতে পারলাম যে বিশেষ করে এই যে পেঁপে গাছগুলো দেখতেছেন, পেঁপে গাছগুলিতে মিলিবাগ সহ বিভিন্ন পোকা আক্রমণ করে, এগুলিতে আপনাকে এইভাবে স্প্রে করতে হবে। এই যে আমি সব আমার সমস্ত গাছ দেখুন, এই সতেজ এবং ফলজ, এই যে সব ফলজ দেখুন, এই যে ফলজ, এই যে আমার সব ফল ধরে আছে। এই সমস্ত কিছুই আমি এই ছাই দ্বারা নিয়ন্ত্রণ করি সকল পোকামাকড়কে, এবং প্রচুর ফলও দেয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছে প্রচুর ধুন্দুল ধরে আছে, প্রচুর অনেক কিছুই আছে। এই যে ড্রাগন আছে, এই যে ড্রাগন ধরে আছে, প্রচুর ড্রাগন। এই মৌসুম কিন্তু শেষ মৌসুম, শেষ হয়ে যাচ্ছে, তারপরেও প্রচুর ড্রাগন আমার ছাদ বাগানে। তো এর কারণ হলো সঠিক পরিচর্যা। আর সঠিক পরিচর্যা মানে এই ছাই ব্যবহার করে সমস্ত কীটপতঙ্গকে আমি দূরীভূত করতে পেরেছি, তাই এখানে আমি ফল পাচ্ছি। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি অবশ্যই উত্তর দিব। আমি যতটুকু জানি ততটুকুর মধ্যে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। Bisuddhotar Sondhane YouTube channel থেকে আবারও অভিনন্দন যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন। আমি জাহিদ আহমেদ আজকের মতো বিদায় নিচ্ছি।